একের পর এক দেশে বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশি কর্মী নিয়োগ। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যে বিষয়টা আমরা সবাই উপলব্ধি করতে পারছি, কিন্তু তার আসলে গুরুত্ব কতটুকু, তার যে পরিণাম আসলে কতটুকু, সেই ব্যাপারটা আমরা মানতে বা সেটা নিয়ে কথা বলতে বা চর্চা করতে আগ্রহী না। তেমনই একটা ব্যাপার এখানে দাঁড়িয়ে রয়েছে। আমাদের ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে যে আমি চোখ বন্ধ করে রাখলেই শিকারী আমাকে দেখতে পাবে না, ব্যাপারটা এরকম। সারা পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে, আমরা জানি যে যেটা অয়েল বুম যেটাকে বলা হয়, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন আসলে আরব বা বিভিন্ন দেশে দেশে যখন শিল্প বিপ্লবের চরম চূড়া সংঘটিত হয়, চরম চূড়ায় পৌঁছে যায়, তখন একটা জিনিসের সবচেয়ে বেশি পরিমাণ পৃথিবীতে দরকার পড়েছে, সেটা হচ্ছে জ্বালানি বা ক্রুড অয়েল, গ্যাস, তেল, এই সব কিছু, এই জ্বালানিটাই আসলে বেশি পরিমাণ প্রয়োজন পড়ে যায়। এবং এই জ্বালানির যখন খোঁজ হয়, দেখা যায় যে জ্বালানির একটা বৃহত্তম হাব হয়ে যায় মিডল ইস্ট, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে। এবং এই সুযোগে তারা প্রচুর পরিমাণ অর্থ ইনকাম করতে থাকে দেশগুলো। এবং যখন মানুষ অর্থ ইনকাম করে তখন সাধারণভাবেই তারা তাদের যে বাহ্যিক লাইফস্টাইল আছে সেই লাইফস্টাইলে পরিবর্তন নিয়ে আসে। তার অংশ হিসেবে তারা প্রচুর পরিমাণ রাস্তাঘাট নির্মাণ করে, প্রচুর পরিমাণ উঁচু উঁচু বিল্ডিং, দালান কোঠা নির্মাণ করে। এবং এইসব যেহেতু সেই সব দেশের কর্মী সংখ্যা অনেক কম ছিল, তার কারণে দেখা যায় তাদের প্রচুর বাইরে থেকে অনেক বেশি পরিমাণ কর্মী নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে। এবং এই সুযোগেই কিন্তু আসলে নব্বইয়ের দশক থেকে, আশির শেষ এবং নব্বইয়ের শুরুর দশক থেকে বাংলাদেশ থেকে বিদেশে যাত্রার ক্ষেত্রে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যাত্রার ক্ষেত্রে একটা চূড়ান্ত একটা প্রবাহ দেখা যায়। এবং যার পরিণতিতে কিন্তু দেশগুলোতে প্রচুর পরিমাণ বাংলাদেশি তখন থেকে অবস্থান করা শুরু করে। আপনি অ্যাভারেজভাবে বাংলাদেশে যে প্রবাসী অধ্যুষিত এলাকাগুলো রয়েছে, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, আবার ফেনী, চিটাগাং যে অঞ্চলগুলো রয়েছে, সেখানে গিয়ে যদি আপনি কথা বলে দেখবেন যে অধিকাংশই ওই টাইম পিরিয়ডটাতে বা তাদের পূর্বপুরুষ ওই টাইম পিরিয়ডটাতে এই জায়গাতে চলে যায়। এখন গত বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে এই প্রবাহটা, এই যে বাইরে যাওয়ার প্রবাহটা, সেটা নিম্নমুখী হয়েছে। দুই হাজার বারো সাল থেকে, আপনারা জানেন দুই হাজার বারো সাল থেকে দুবাইয়ের ভিসা বন্ধ রয়েছে। এর মাঝখানে অনেকবার খুলেছে, আবার বন্ধ হয়েছে, আবার খুলেছে, আবার বন্ধ হয়েছে। কিছু ফ্রি জোনের ভিসা, কিছু ভ্রমণ ভিসা, কিছু টু ফ্যামিলি ভিসার মাধ্যমে হয়তো বা কিছু সংখ্যক এই দীর্ঘ সময়ের তেরো চোদ্দ বছরে কিছু সংখ্যক কর্মী গিয়েছে, আবার ফেরত এসেছে। কিন্তু সেটা গত জুলাই আন্দোলনের পর থেকে একদম পুরোপুরি বন্ধ রয়েছে। বাহরাইনের ক্ষেত্রে সাত বছর যাবৎ বাহরাইনে বন্ধ রয়েছে ভিসা। এরপরে রয়েছে ওমান, গত দুই বছর যাবৎ দুই হাজার তেইশ সালে তারা একটা ঘোষণার মাধ্যমে কর্মী নেওয়া বন্ধ করে দেয়। এক বছর যাবৎ বন্ধ রয়েছে লিবিয়ার ভিসা। মালয়েশিয়ার ক্ষেত্রেও সেই একই অবস্থা, গত বছরের একত্রিশে মের পর থেকে আসলে মালয়েশিয়া বন্ধ করে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে যে পরিমাণ কর্মী বিদেশে যাচ্ছে তার সমান পর্যায়ে বা কাছাকাছি না হলে উল্লেখযোগ্য সংখ্যক একটা কর্মী বাংলাদেশে ফেরত আসছে। গত দশ মাসে একটা পরিসংখ্যানে দেখা যাচ্ছে গত দশ মাসে প্রায় চৌষট্টি হাজার কর্মী বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে ফেরত এসেছে। এদের অনেকে সেখানে অবৈধ অভিবাসী হয়ে গিয়েছিল, অনেকেই সেখান থেকে বিভিন্ন ধরনের ছোটখাটো অপরাধ সংগঠনের কারণে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে, অনেকে সিম্পলি তাদের কাজের মেয়াদ শেষ হয়ে গেছে, মালিক আর নতুন করে কাজের চুক্তি সম্পাদন করেনি, তাই কারণে ফিরে আসতে হচ্ছে। এখন আসলে এই যে ভাটাটা, কর্মী প্রেরণা আসলে ভাটাটা কেন হচ্ছে, এটা নিয়ে আমরা যখন বিভিন্ন আবাসন বিশেষজ্ঞের সাথে কথা বলি তখন আমরা তাদের কাছ থেকে সবচেয়ে বেশি পরিমাণ যেই বিষয়গুলো নিয়ে জানতে পারি যে যে বিষয়গুলোর কারণে আসলে আবাসনে ভাটা দেখা দিচ্ছে, তার ভিতরে অন্যতম একটা বড় কারণ হচ্ছে অদক্ষ শ্রমিক প্রেরণ, ওইসব দেশগুলো কর্মী কোঠা পূরণ হয়ে যাওয়া, নতুন করে সেই দেশগুলোতে কাজ না থাকা এবং ওভার ক্রাউডেড হয়ে যাওয়া। মানে দক্ষতা নেই, এ নেই, যে কোনোভাবে হোক আমরা একটা দেশে চলে যাওয়ার যে চিন্তা করা, সেটা ট্যুরিস্ট ভিসাতে হোক অন্য যে কোনো ভিসাতে হোক, এই সব কারণগুলোতে দেখা যাচ্ছে যে কর্মী বর্তমানে যাওয়ার ক্ষেত্রটা অনেক কম। যেমন মিডল ইস্টে অনেকগুলো দেশ রয়েছে যেগুলো আসলে এখনকার সময় যদি আমরা হিসাব করি তাদের ইকোনমিক্সের, তাদের যে অর্থনীতির আকার, সেই অর্থনীতির আকারের তুলনায় তারা top of the level highest পয়েন্টে এক্সপান্ড করে গেছেন। তারপরে আমাদের যে জনপ্রিয় আরও কিছু দেশ রয়েছে যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, যে দেশগুলো এইটিস থেকে এইটিস নাইনটিসে তাদের ইকোনমিক্যাল বুম হয়েছিল, তাদের যে অর্থনীতির একটা গতি ফিরে এসেছিল বা অন্যরকম একটা গতি ছিল, সেই গতিতে যত পরিমাণ কর্মীর প্রয়োজন ছিল, এই যে তারা দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ বছরে কর্মী নিয়েছে, তাদের যে একটা দক্ষ জনশক্তি তৈরি হয়েছে, তারপর কিন্তু এখন আর তাদের সেই পরিমাণ কর্মীর দরকার নেই। যেমন সিঙ্গাপুর একটা কান্ট্রি, সিঙ্গাপুরে এমন একটা দেশে পরিণত হয়েছে সিঙ্গাপুর বর্তমানে, যেখানে আসলে নতুন করে ওই রকম ভাবে আসলে কর্মীর তেমন প্রয়োজনীয়তাই নেই সিঙ্গাপুরে। কারণ আমাদের বাংলাদেশি অধিকাংশ কর্মীরা, আমরা জানি যে আমরা বিদেশে যাওয়া বলতেই আসলে এক সময় বুঝতাম কনস্ট্রাকশনে কাজ করা। এখন এই যে দেশগুলো কনস্ট্রাকশন সেক্টরের কাজ শেষ হয়ে গেছে, সেই দেশগুলোতে আসলে এই কর্মী কোটা পূরণ হয়ে যাওয়ার কারণে তারা আসলে নতুন করে কোনো কর্মী নিতে পারছে না। এর বাইরে যেটা অন্যরকম একটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে অদক্ষ শ্রমিক। আমাদের বাংলাদেশে সরকার প্রচণ্ড পরিমাণ চেষ্টা করছে, অনেক ক্ষেত্র থেকে তারা আসলে দক্ষতা উন্নয়নের চেষ্টা করেছে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটা জেলাতে একটা করে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যাতে প্রবাসী, বিশেষ করে সেটা কিন্তু মূলতভাবে প্রবাসে শ্রমিক প্রেরণের জন্য স্পেশালাইজড করে তৈরি করা হয়েছে। আমি আমি এমন একটা ট্রেনিং টিটিসিতে বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আমার বেশ কিছুদিন যাতায়াত ছিল। আমি প্রায় ছয় থেকে ছয় মাস থেকে এক বছরের মতো সেখানে একটা কাজে আমি সেখানে নিয়মিত যাতায়াত করেছি। আমি সেখানে দেখেছি যে সরকার যে ধরনের ট্রেনিং ফ্যাসিলিটিস এর ব্যবস্থা করে রেখেছে, যে ধরনের টেকনিক্যাল সাপোর্ট তারা দিয়ে যাচ্ছে, যে ধরনের ম্যান পাওয়ার সাপোর্ট তারা দিয়ে যাচ্ছে, সেই তুলনায় কিন্তু আসলে সেখান থেকে আশানুরূপ কোনো ধরনের রেজাল্ট তারা পাচ্ছে না। এখন আমাদের দেশের আসলে আমাদের দক্ষ হয়ে ওঠার যে একটা অনীহা, সেই অনীহার কারণে কিন্তু আমরা বাইরের কান্ট্রিগুলোতে এই মার্কেটটা হারিয়ে ফেলছি। বাইরের এখন প্রত্যেকটা দেশই আসলে এখন যে পরিমাণ শ্রমিকদেরকে যে পরিমাণ আসলে বেতন প্রদান করতে হয়, সেই বেতন দিয়ে আসলে তারা চাচ্ছে না কোনো ধরনের অদক্ষ অযোগ্য শ্রমিক তাদের কাছে নিয়ে যেতে। এছাড়াও আমাদের দেশের অন্যতম একটা বাধা রয়েছে, সেটা হচ্ছে ভাষাগত বাধা। পৃথিবীর অনেক দেশ রয়েছে তারা অশিক্ষিত হতে পারে, যেমন আফ্রিকার আমি বেশ কিছু কান্ট্রি সম্পর্কে জানি, সেই দেশের কালচার সম্পর্কে আমার জানার সুযোগ হয়েছিল। যেমন ধরেন আমি আমি যদি অন্যতম একটা অনুন্নত দেশগুলোর কথাও বলি, রুয়ান্ডা বলি, তারপর উগান্ডা বলি, সেগুলো, আবার সেদিকে রয়েছে মালাও যদি বলি, গিনি বিসাউ, এই যে দেশগুলো রয়েছে এই দেশগুলোর মানুষগুলো অশিক্ষিত, যথেষ্ট পরিমাণ শিক্ষার অভাব তাদের রয়েছে, তাদের কৃষ্টি কালচার যথেষ্ট পরিমাণ অভাব রয়েছে, কিন্তু তারপরও তাদের ক্ষেত্রে দেখেছি, আমি বিশেষ করে উগান্ডার কথা যদি বলি, উগান্ডা সম্পর্কে আমি আমি উগান্ডাতে যতটুকু দেখেছি সেখানে আমি দেখেছি যে তারা যে কমিউনিকেশনটা, তারা আউটার কান্ট্রির সাথে তাদের যে ইংলিশ কমিউনিকেশনটা সেটা অনেক বেশি পরিমাণ করতে পারে। আমাদের দেশে এটা সবচেয়ে বেশি পরিমাণ ল্যাকিংস রয়েছে এবং এই ভাষাগত অদক্ষতাও বাইরে বাংলাদেশি শ্রমিকদেরকে নিয়োগের পথে অন্যতম একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এছাড়া রয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে পড়া, খুন, রাহাজানি, অপহরণ থেকে এই ধরনের বড় অপরাধ থেকে শুরু করে চুরি ডাকাতির মতো ছোট ছোট অপরাধেও দেখা গেছে অনেক বাংলাদেশি জড়িয়ে পড়ছে, যা আসলে ওই সমস্ত দেশগুলোতে আমাদের যে ইমেজ, সেই ইমেজে এত পরিমাণ ড্যামেজ ঘাটতি রয়েছে, তারা আসলে অনেক দেশ আসলে ভাবতে শুরু করছে বাংলাদেশের ট্রাভেল মেকার। এই কারণে কিন্তু আসলে তারা এই যে আমাদেরকে ফিরিয়ে দেওয়ার একটা প্রবণতা তাদের তৈরি হয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের জালিয়াতি, অবৈধ আবাসন থেকে শুরু করে অনেক ক্ষেত্রে। এবং শুধু যে এই কারণগুলো রয়েছে না, এর সাথে সরকারের যে সদিচ্ছা, সরকারের যে কর্মতৎপরতা, তারও অন্যতম একটা প্রভাব বর্তমানে এই আবাসন প্রক্রিয়াতে পড়ছে। এটা কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের জন্য অনেক বেশি পরিমাণ চিন্তার কারণ হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি। কারণ আমাদের অন্যতম একটা ইকোনমিকের ব্যাকবোন হচ্ছে রেমিটেন্স প্রবাহ। যদি এই যে ফেরত আসার এবং বাইরে যাওয়া এবং ফেরত আসার যে সংখ্যাটা, এই সংখ্যাটা যদি কাছাকাছি চলে আসে বা সমান সমান হয়ে আসে, তখন কিন্তু এই রেমিটেন্স প্রভাব প্রভাবে অনেক বড় একটা বাধা আসবে এবং এক সময় সেটা ডাউন শিফটে চলে গেলে সেটা আমাদের জন্য আসলে দীর্ঘমেয়াদে অনেক বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আশা করি এই ব্যাপারগুলো নিয়ে যারা এই সমস্ত দায়িত্ব সংশ্লিষ্ট ব্যক্তিরা রয়েছেন তারা যথাযথ পদক্ষেপ নেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। প্রবাসের সমস্ত খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।